আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড স্ট্রংলি বুলিশ মুভমেন্ট করছে, বর্তমানে এগ্রেসিভ মোডে রয়েছে গোল্ড। তো এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব যে এই মুহূর্তে গোল্ড ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছে, অর্থাৎ অল টাইম হাইয়ে রয়েছে। তো এইখান থেকে আমরা আজকের এই অ্যানালাইসিসের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে আমরা কি এই হাই প্রাইস থেকে বাই করতে পারি কিনা, নাকি আরেকটু ডাউন হলে ডিপ বাই করার চেষ্টা করব ইত্যাদি বিষয়গুলো। তো ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ ডেটা রয়েছে, যেমনটা আমরা হচ্ছে ইউরোজোনে রিলিজ হবে দেখতে পাচ্ছি, এবং নিচের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখন থেকে সাত ঘন্টা পরে ইউএস ডলার রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো এখানে ডেটাগুলো প্রত্যাশা করা হচ্ছে ডলারের জন্য পজিটিভ, তবে দেখা যাক এটা কি আসে। পজিটিভ নেগেটিভ দুই দিকেই ডেটা আমরা দেখতে পাচ্ছি। তো পরিশেষে ডেটা কি আসে সেটা দেখতে হবে, তার আগে তেমন কোনো মন্তব্য এই ডেটা নিয়ে করা যাচ্ছে না। তো তার মানে আজকের দিনে মার্কেটে বেশ ভালো একটা ভোলাটিলিটি হবে বলেই প্রত্যাশা করছি। তো যেমনটা বলছিলাম যে এখন আমরা যদি টেকনিক্যালি দেখি তাহলে টেকনিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারে প্রাইসটা কিছু ডাউন হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আবারও ধীরে ধীরে এটা আপ হতে শুরু করেছে এবং একটা এখান থেকে নতুন করে একটা ট্রেন্ড লাইন তৈরি করার চেষ্টা করছে। তো এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত সেটাই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমাদের এখন পর্যন্ত প্রাথমিক লক্ষ্যমাত্রা হচ্ছে দুই হাজার ছয়শো চল্লিশ থেকে দুই হাজার ছয়শো পঞ্চাশের আশেপাশে প্রাইস আপ হতে পারে বলে প্রত্যাশা করছি এই মুহূর্তে। তো এখন আমাদের দেখার বিষয় যে আমরা কি এখান থেকে বাই করব নাকি ডিপ বাই করার জন্য একটা বেটার প্রাইজের জন্য অপেক্ষা করব। তো বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থায় রয়েছে দেখা যাচ্ছে যে এই ট্রেন্ড লাইনটাকে যদি পুনরায় টেস্ট করে সেই ক্ষেত্রে এইখান থেকে আপনারা বাই করতে পারেন, সেই ক্ষেত্রে আবারও এখান থেকে প্রাইস বাউন্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটা হচ্ছে দুই হাজার ছয়শো বিশ ডলারের আশেপাশে। তো এটা হবে বেস্ট প্রাইস যদি আজকের দিনে আমরা এই প্রাইসের আশেপাশে বাই করতে পারি। এখানে আমি প্রাইসটা নোট করে রাখলাম, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা যদি দুই হাজার বিশের আশেপাশে সরি দুই হাজার ছয়শো বিশ ডলারের আশেপাশে বাই করতে পারি তাহলে এটা একটা বেস্ট প্রাইস হবে। তো দুই হাজার ছয়শো বিশের নিচেও যদি প্রাইস নেমে যায় সেক্ষেত্রে দুই হাজার ছয়শো দশ থেকেও প্রাইস আবারও নতুন করে আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি দুই হাজার ছয়শো দশ ক্রস করে ফেলে তাহলে প্রাইস ডাউন হয়ে আবারও দুই হাজার ছয়শো ডলারকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে বর্তমানে টেকনিক্যাল ওভারভিউ। তো যেহেতু মার্কেট এই মুহূর্তে ফেডারেল রিজার্ভের সুদের হার কমানো থেকে শুরু করে ভূ রাজনৈতিক উত্তেজনা সব কিছু মিলিয়েই একটা অস্থিরতা কাজ করছে, তো সেই হিসেবে আমাদের বাইরের দিকে থাকাটাই যৌক্তিক হবে। যদিও প্রাইস অনেক হাই থাকায় অনেকেই সেল সেল বা সেলের দিকে থাকার চিন্তাভাবনা করছেন, তবে আমার ব্যক্তিগতভাবে আমি পরামর্শ দিব যে এই মুহূর্তে গোল্ডের জন্য সেল কিছুটা ঝুঁকিপূর্ণ। তো সেই হিসেবে আমরা এই কাজটা করতে পারি। আর যে এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট তিন ঘন্টা ক্যান্ডেলগুলো এখানেই ক্লোজ হচ্ছে, তো এই প্রাইসটাও যদি ক্রস করে তাহলেও আরও মার্কেট আপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা, আমার পরামর্শ থাকবে যে একটা বেস্ট প্রাইজের জন্য অপেক্ষা করবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনারা দুই হাজার ছয়শো বিশ থেকে যদি বাই করেন, এখান থেকে যদি প্রাইস আপ হয়ে যায় তাহলে তো বেশ ভালো কথা। যদি কোনো কারণে এখান থেকেও ড্র ডাউন হয় তাহলে দুই হাজার ছয়শো দশ থেকে আরও একটা বাই করতে পারেন এবং এর নিচে স্টপ লস দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে এখানেও প্রাইসটা দিয়ে দিলাম এবং স্টপ লস লেভেলটা এখানে আমরা রাখতে পারি। ওকে, এখানে রাখতে পারি। আমি এটাকে রেড কালার করে দিয়েছি। যদিও স্টপ লস এবং এই প্রাইসগুলো মানে এখানে অনেক পিপসের ব্যবধান, এখানে ছোট ছোট অ্যাকাউন্টগুলো এই এন্ট্রিগুলো নিতে গেলে জিরো হয়ে যাওয়ার চান্স রয়েছে। অর্থাৎ যদি দুই হাজার ছয়শো বিশ থেকে কেউ এন্ট্রি নেয়, তাদের ইকুইটি যদি পঞ্চাশ একশো ডলার হয়ে থাকে তাহলে কিন্তু এত বড় ধরনের ড্রডাউন তারা নিতে পারবে না। সেই ক্ষেত্রে খুবই সতর্ক থাকার অনুরোধ রইল। এত পিপস লস নিতে গেলে তাদের অ্যাকাউন্টের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তো যাদের ইকুইটি কম তারা খুবই সতর্কতার সাথে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আর প্রায় সর্বোচ্চ দুই হাজার, সর্বোচ্চ বলতে আর কি এই এক দুই দিনের ভেতরে দুই হাজার ছয়শো চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আপ হতে পারে বলে প্রত্যাশা করছি। তারপরে পরবর্তী অবস্থান বুঝে যে পরবর্তী মুভমেন্ট কোন দিকে হবে বা কতটুকু আপ হবে সেটা পরে বলা যাবে, আপাতত এতটুকুই প্রত্যাশা করছি। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশা আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।